জি, গ্লোবাল 19 বছর দেখলেন? হ্যাঁ, স্যামসাং ঠিক গ্লোবাল 19 বছর ধরে নাম্বার ওয়ান ব্র্যান্ড। আজকে কথা বলবো স্যামসাং যে 19 বছর ধরে নাম্বার ওয়ান গ্লোবাল ব্র্যান্ড, এইটা জার্নিটা এত সহজ না। এটা 19 বছর এক নম্বরে থাকতে হলে কি কি পরিবর্তন আনতে হয়েছে, কি কি ইনোভেশন দরকার হয়েছে, এই জিনিসগুলো নিয়ে আজকে কথা বলবো। তো চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরমান হোসেন, ধানমন্ডি র্যাঙ্কসিমার থেকে। আজকে কথা বলবো আমাদের নিউলি লঞ্চ হওয়া স্যামসাং এর এফ সিরিজের টেলিভিশন নিয়ে। তো আমাদের এফ সিরিজ টেলিভিশনে আপনি 32 থেকে 85 ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন ধানমন্ডি আউটলেটে। তো আমি খুব কমন কিছু ফিচার নিয়ে কথা বলবো আজকে, যেগুলো খুব কমন ফিচার। এটা মডেল টু মডেল ভেরি করতে পারে, কম বেশি হতে পারে। কমন ফিচার হচ্ছে, আমি জাস্ট কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে পিকচার নিয়ে কথা বলবো, সাউন্ড সিস্টেম নিয়ে কথা বলবো, এআইটা নিয়ে কথা বলবো, আরেকটা বিষয়ে কথা বলবো নক সিকিউরিটি সিস্টেম, আর অ্যাজ ইউজুয়াল ওয়ারেন্টি পলিসি যেটা আছে এটা নিয়ে কথা বলবো। তো শুরুতেই কথা বলবো পিকচার নিয়ে। স্যামসাং হচ্ছে গ্লোবাল একমাত্র একটা ব্র্যান্ড যেটার পিকচার কোয়ালিটি সব থেকে বেস্ট। ইভেন মার্কেটে যত টেলিভিশন পাবেন ম্যাক্সিমাম স্যামসাংয়ের কাছ থেকে এই পিকচার নিয়ে তৈরি করে। এবং মোবাইলের ক্ষেত্রে ডিসপ্লে স্যামসাং, টেলিভিশনের ক্ষেত্রে হচ্ছে প্যানেল, এগুলো স্যামসাংয়ে বেশিরভাগ তৈরি করে থাকে ওয়ার্ল্ড মার্কেটে। তো পিকচারের ক্ষেত্রে কি ইনোভেশন নিয়ে আসে, অন্যান্য কোম্পানি যেখানে সাদা এবং কালো বাদে তিনটা কালার ইউজ করে, স্যামসাং সেখানে ছয়টা কালার ইউজ করে, যেটা হচ্ছে red, green, blue, yellow, cyan, magenta. এই ছয়টা কালার হচ্ছে স্যামসাং সাদা কালো বাদ দিয়ে ইউজ করে, যার জন্য এটা কালার কোয়ালিটিটা বেস্ট পাওয়া যায়। আমি যদি একটু ছোট করে কালারটাও আপনাদের দেখাই দিই, যে এটা যে ছয়টা কালার, কি ছয়টা কালার, এটা কিন্তু অন্যান্য টেলিভিশনে কিন্তু তিনটা কালারের বেশি ইউজ করতে পারবে না, এটা হচ্ছে গিয়ে ছয়টা কালার ইউজ করে। জি, অন্যান্য টেলিভিশনে যে তিনটা কালার, এই যে দেখেন স্যামসাং টেলিভিশনে ছয়টা কালার, সাদা এবং কালো বাদ দেন আরও ছয়টা কালার ইউজ করে। তো স্যামসাং হচ্ছে গিয়ে কালারের জন্য সব থেকে বেস্ট। দেন কথা বলবো এটা সাউন্ড সিস্টেম নিয়ে। স্যামসাংয়ের হচ্ছে বিভিন্ন টেলিভিশনে বিভিন্ন সাউন্ড ইউজ করে, বাট ম্যাক্সিমামের ক্ষেত্রে হয় ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেমটা ইউজ করে। এছাড়া ডলবি অ্যাটমস, ডলবি ভিশন, এটা টিভি ভেদে, এটা টিভির হচ্ছে সাইজ বা টিভির ক্যাটাগরি এগুলো ভেদে আপ ডাউন হয়। তো ম্যাক্সিমাম টেলিভিশনে যেটা হয় Dolby digital sound system use করা হয়। দেন এটার কথা বলবো এআই নিয়ে। এআই হচ্ছে স্যামসাং টেলিভিশনের নতুন ইনভেনশন, যেটা অন্যান্য ব্র্যান্ডে এখন পর্যন্ত নিয়ে আসে নাই। এআইটা কি? হ্যাঁ, মোবাইলের মাধ্যমে স্মার্ট থিংস অ্যাপসের মাধ্যমে এই টেলিভিশনটার ফুল অপারেটিংটা আপনার মোবাইলে নিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনার রিমোট হারায়ও যায় কোনো প্রয়োজন নেই, আপনি মোবাইল থেকে সাউন্ড বাড়ানো, চ্যানেল চেঞ্জ করা বা মোবাইল থেকে আপনি ফুললি অপারেট করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে কনসার্নের জায়গা থেকে অনেকেই জানতে চায় যে টেলিভিশনটা মনে হয় লং টাইম চললে একটা বিদ্যুৎ বিল, বড় ধরনের বিদ্যুৎ বিল আসে। সেই ক্ষেত্রে আপনি বিদ্যুৎ বিলটাও দেখতে পারবেন যে এই টেলিভিশনে কত টাকা বিদ্যুৎ বিল আসতেছে।
দেন প্রবলেম, যদি প্রবলেমের কথা বলি তাহলে স্যামসাং ওই স্মার্ট থিংস অ্যাপসের মাধ্যমে টিভিতে যদি কোনো প্রবলেম হয়, ওই প্রবলেমটা আপনি হচ্ছে গিয়া মোবাইলে আপনি দেখতে পারবেন যে কোন ধরনের প্রবলেম এখানে ফেস করছেন। আর একটা হচ্ছে নক সিকিউরিটি সিস্টেম। যেমন আপনি যখন আপনার টিভিতে যখন জিমেল দিবেন, অবশ্যই জিমেল ছাড়া তো এটা চালু হবে না। স্যামসাংয়ের ক্ষেত্রে ডিফারেন্ট, এটা হচ্ছে গিয়ে স্যামসাং অ্যাকাউন্ট দিতে হয়। তো আমরা যখন জিমেলটা দেই, যখন জিমেলে হচ্ছে দেখবেন আমাদের নাম, ফোন নাম্বার, এগুলো হচ্ছে গিয়ে ডিটেলস দিতে হয়। তো এটা যখন অন্যান্য টেলিভিশন ইউজ করবেন, এটা চাইলে যে কেউ এটা হ্যাক করতে পারবে, বাট স্যামসাং টেলিভিশনে এটা সম্ভবই না, because এটা নক সিকিউরিটি সিস্টেম ইউজ করা হয়। যখন এটা ইনপুট দেবেন, সাথে সাথে এটা সার্ভারে গিয়ে নিউমেরিক অবস্থায় থাকবে, মানে ওইটা আপনি বুঝবেন না। আপনি অনেক সময় নিজে এটা ইউজ করে দেখবেন বা রিলেট করে দেখবেন যে আপনি যখন কোনো একটা ল্যাঙ্গুয়েজে যাচ্ছেন যেটা ওই ল্যাঙ্গুয়েজ সাপোর্টেড না, তখন দেখবেন যে ওগুলা একটা খুব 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 ঘরে তৈরি হয়ে যায়, মানে এটা আপনি দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। সেম জিনিসটা হচ্ছে স্যামসাং টেলিভিশনের ক্ষেত্রে পাওয়া যায়। আর একটা জিনিস হচ্ছে ওয়ারেন্টি। গ্লোবাল মার্কেটে যত টেলিভিশন আছে সবাই 2 বছরের ওয়ারেন্টি দেয়। তো স্যামসাং টেলিভিশন একমাত্র যারা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি দিচ্ছে, ফ্রি সার্ভিসটা 5 বছর দিচ্ছে, পার্টস ওয়ারেন্টিও 3 বছর দিচ্ছে, যেটা গ্লোবাল মার্কেটে অন্যান্য যত ব্র্যান্ড আছে আর সবাই হচ্ছে 2 বছরের প্যানেল ওয়ারেন্টি দিচ্ছে, 1 বছরের পার্টস ওয়ারেন্টি দিচ্ছে এবং ফ্রি সার্ভিসটা হয়তো কেউ কেউ 3 বছর দিচ্ছে, বাট স্যামসাং এখানে সম্পূর্ণ ডিফারেন্ট। এই যে যে কারণগুলো, এই কারণগুলোর কারণে স্যামসাং হচ্ছে গ্লোবাল 19 বছরের নাম্বার ওয়ান ব্র্যান্ড। তো আপনারা অবশ্যই স্যামসাংয়ের সাথে থাকবেন, কোনো টেলিভিশন পারচেস করলে স্যামসাংয়ের সাথে থাকবেন। আশা করছি যে আপনারা আফটার সেল সার্ভিসও ভালো সাপোর্ট পাবেন। আরেকটা জিনিস বলি, আমাদের এই ভিডিওটি যাবে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও আশা করি এখানে আপনারা দেখতে পাবেন। Thank you.